রাজ্যে আগেও দেখেছি অনুব্রত মণ্ডল থেকে শুরু করে নুসরাত জাহান, এনারা নীলবাতির গাড়ি চড়ে ঘুরে বেড়ান। বিশেষত অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হওয়ার আগে যখন এসএসকেএমে যান তখনও তার নীলবাতি থাকে। আমাদের রাজ্যে civic volunter কেপি লিখে ঘুরে বেড়ায়। এখন মজার বিষয় হচ্ছে আমাদের রাজ্যে এইটা একটা উদ্ভট কনসেপ্ট তৈরি হয়েছে, civic volunter, পুলিশের আন্ডারে ভলেন্টিয়ার কোথায় পাওয়া যায় আমরা জানি না, কিন্তু আমাদের রাজ্যে পাওয়া যায় না। কোথায় পার্মানেন্ট নিয়োগ খুঁজে পাবেন না, civic volunter. এবার এই সিভিক ভলেন্টিয়ারের জন্য আপনি কার দিকে আঙুল তুলবেন? ধরুন ওখানে যদি কোনো এসআই বা কনস্টেবল থাকতেন, আপনি তাহলে পুলিশ ফোর্সের দিকে আঙুল তুলতেন, আপনি তাহলে পুলিশের নির্দিষ্ট কর্তার বিরুদ্ধে আঙুল তুলতেন যদি অন ডিউটি এরকম কোনো ঘটনা ঘটাতো। কিন্তু এক্ষেত্রে আপনি করতে পারবেন না, তার কারণ আমাদের রাজ্যের অপদার্থ সরকার একটা civic volunter নাম করে পুলিশ ফোর্সের মতো জায়গাতে, সেন্সিটিভ জায়গাতে, এত রেসপন্সিবল জায়গাতে civic volunter নামের একটা কিছু ঢুকিয়ে রেখে দিয়েছে এবং সরকারি হাসপাতালে নাকি সে অবাধ যাচ্ছে আসছে সব কিছু করছে।